হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই আমরা আজকে আবারও এই ছাদে এসেছি, ছাদে ভিডিও শ্যুট করার জন্য। কিন্তু ভিডিও যখনই শ্যুট করতে লাগলাম, দু একটা ভিডিও শ্যুট হলো, আর প্রচণ্ড মেঘ লেগে গেল এই দিকটায়। তো বুঝতেই পারছো এই মেঘে বৃষ্টি আসবে কিনা জানি না, তো বৃষ্টি তো আসবেই মনে হচ্ছে। আর খুব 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 কীরকম একটা বোধ লাগছে। তো যাই হোক, আজকে আমরা শ্যুট করব, সেটুকু তো তুলে ধরবো। আর ভিডিওর মাধ্যমে কিছু শ্যুট চলছে, সেগুলো তো তোমাদেরকে ভ্লগে দেখাতে পারছি না, সেগুলো শর্ট ভিডিওতে দেখে ফেলবে অবশ্যই। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের জন্যই আমরা সব করতে পারি। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আছে বলেই আমরা একটু করে এগিয়ে যেতে পারছি। আর যেটুকুই করি, যেটুকুই জানি আমরা, কুসুমরা যেটুকুই জানে সেটুকু কিন্তু আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো যাই হোক, প্রচণ্ড মেঘ লেগে গেছে, এদিকে সবাই আছে, এরা ড্যান্স দেখছিল। তো ওই দিকটায় আমাদের মেন রাস্তা গেছে, তো রাস্তা থেকে অনেকেই আমাদের ভিডিও শ্যুট করা দেখে। তো অনেক সমস্যা, অনেক ভালোবাসা এড়িয়েও কিন্তু আমাদেরকে ভিডিও শ্যুট করতে হয়, কারণ কি মানুষে অনেকে খারাপ বলে, অনেকে ভালো বলে। তো যাই হোক, যে যেটুকুই বলুক না কেন, আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে গেছি, আর এভাবেই এগিয়ে যেতে চাই। আর সত্যি কথা বলতে কি, ভিডিও করাটা বড় কথা নয়, ভিডিও মানুষকে ভালো ভালো তুলে দেওয়াটাই হচ্ছে বড় কথা। কিন্তু সেরকম ভিডিও হয়তো আমরা তুলে দিতে পারছি না। তো যাই হোক, যেটুকুই যেটুকুই জানি, যেটুকুই শিখছি, শুধু তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তোমরা খারাপ ভালো সবটাকেই মানিয়ে নিয়ে এই ভিডিওগুলোকে আমাদের ভালো বলছো, এটাই আমরা অনেক অনেক খুশি আছি। আর মেঘ তো লেগে গেছে, বুঝতেই পারছো। এখন হয়তো ক্যামেরায় সেরকম আসছে না, কিন্তু ওই দিকটাই প্রচণ্ড মেঘ লেগেছে, মানে মেঘের গর্জন শোনা যাচ্ছে। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমরা ভেবেছিলাম এখনই বুদ্ধদেবদাকে ফোন করেছিলাম, একটা জায়গার যাওয়ার কথা ছিল, তো সেই জায়গা আর যাওয়া হচ্ছে না এই মেঘের কারণে, ক্যান্সেল করে দিতে হলো। তো কিছু নয়, কালকে যাওয়া হবে, পরশু যাওয়া হবে, আবার তো যাওয়া হচ্ছে, তাই না? আর অবশ্যই তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওগুলো কেমন হয়। আর অবশ্যই শর্ট ভিডিওগুলো আসছে তোমাদের, ই করো, শর্ট ভিডিওগুলো আসছে তোমাদের সামনে। আজকে বানালাম যেগুলো, যে রিলসগুলো বানালাম সেগুলো আসছে, দেখ বুঝতেই পারছো মেঘের গর্জন শোনা যাচ্ছে। তো যাই হোক, একবার দেখো না, তো এরকমভাবে মেঘের গর্জন শোনাও যাচ্ছে, কিছু করার নেই। আর আজকে বৃহস্পতিবার, অবশ্যই দেখো আমি ভিডিওটা ছাড়বো, কাদের কাদের করে কিন্তু এই মেঘ লেগেছিলো বা বৃষ্টি হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো মেয়েটা কান্নাকাটি শুরু করছে, কারণ আর ভিডিওতে আসতে চাইছে না, মানে ওকে বিরক্ত লাগছে। তো কিছু নয়, তোমরা ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট অবশ্যই করো, এটাই চাইবো। আর পারলে আমাদেরকে একটু করে ভালোবাসা দাও, কারণ তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। ওকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।